আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Ochena blogger YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। বর্তমান চলমান পরিস্থিতিতে বাংলাদেশের যে আন্দোলন চলতেছে, ছাত্রছাত্রীদের কোটা সংস্কার আন্দোলন, এই আন্দোলন উপর অনেক কিছু নির্ভর করতেছে। কোটার যে বিষয়টা রয়েছে এটা অনেকটা জটিল বিষয়, যে মেধাবী ছাত্রছাত্রীদের চাকরির ক্ষেত্রে তেমন কোনো সুযোগ নাই, কিন্তু কোটা যাদের আছে তাদের অনেক সুযোগ রয়েছে। তাই বর্তমান পরিস্থিতিতে আপনার ভাই বোন, আত্মীয় স্বজন যারা বিভিন্ন ইউনিভার্সিটিতে লেখাপড়া করতেছে, অথচ চাকরির ক্ষেত্রে ভালো রেজাল্ট করার পরেও চাকরি পাইতেছে না, এই যে একটা বিশাল বৈষম্য, এই বৈষম্য দূর করার জন্য ছাত্রছাত্রীরা কোটা সংস্কারের যে আন্দোলন করতেছে, এটা একটা যৌক্তিক আন্দোলন। এই যৌক্তিক আন্দোলনে সবাইকে যার যার অবস্থান থেকে সহযোগিতা করা উচিত, যে আসলেই এটার উপর নির্ভর করতেছে জাতির ভবিষ্যৎ। আপনার ছেলে, আপনার যে ভবিষ্যৎ, তারা চাকরি পাবে কি পাবে না, এবং তারা যে সরকারি গভর্নমেন্টের যে চাকরি করবে, এটা ডিপেন্ডস করতেছে এই আন্দোলনের উপরে। এখন যদি আপনারা প্রত্যেকেই যার যার অবস্থান থেকে আন্দোলনে সোচ্চার হন এবং সহযোগিতা করেন যার যার অবস্থান থেকে, তবে যদি আন্দোলনের সফলতা আসে এবং কোটা সংস্কার হয়, মোটামুটিভাবে কোটা কোটার পরিবর্তন আসলে অনেকগুলি আপনার ছেলেমেয়েরা যারা ভবিষ্যতের স্বপ্ন দেখে ভালো একটা চাকরি করার, তাদের স্বপ্ন বাস্তবায়ন হবে। তাই একযোগে উচিত প্রত্যেকেই যে যেখানে আছেন ওখান থেকে এই কোটা সংস্কার আন্দোলনকারীদের ছাত্র ছাত্রীদেরকে সহযোগিতা করা যার যার অবস্থান থেকে, এবং যেসব ছাত্রছাত্রী আজকে শহীদ হয়েছেন এবং বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, প্রত্যেকে যার যার অবস্থান থেকে তাদেরকে সহযোগিতা করার, সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া, তাদের পরিবারের দায়িত্ব নেওয়া সাধ্যমতো উচিত আমাদের প্রত্যেকেই। তাই আসেন আমরা প্রত্যেকেই যার যার অবস্থান থেকে কোটা আন্দোলনকারী ছাত্রছাত্রীদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিই এবং তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করি। এতে করে যদি আন্দোলন সফল হয়, তবে আপনার ভবিষ্যৎ ছেলে মেয়েরা হয়তো এর সফলতা ভোগ করতে পারবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।